7 বছরের বাচ্চা মেয়ের সাথে বিয়ে করে রাগ করে বিদেশে চলে যায় ইভান। আজ 15 বছর পর নিজের বউকে ডিভোর্স দিতে বিদেশ থেকে দেশে ফিরছে সে। ইভান যখন বিমান থেকে নেমে এয়ারপোর্টে দাঁড়ায়, তখন ড্রাইভার এসে তাকে রিসিভ করে। ইভান গাড়িতে উঠে বসে, এরপর নিজের বাড়ির উদ্দেশ্য রওনা দেয়। আজ প্রায় 15 বছর পর নিজের দেশে ফিরে এসেছে সে। সময়ের পরিবর্তনে তার প্রিয় শহর সম্পূর্ণ নতুন হয়ে গেছে। ইভান গাড়ির গ্লাস ওপেন করে বাহির থেকে আসা মিষ্টি রোদ নিজের শরীরে মাখে। বিদেশে থাকতে নিজের দেশেকে আর এই শহরকে অনেক মিস করেছে সে, কিন্তু তার আম্মু ভুলের জন্য তার দূরে থাকতে হয়েছে সবকিছু থেকে। হঠাৎ করে 15 বছর আগে ঘটে যাওয়া সেই দিনের কথা মনে পড়ে যায় ইভানের। অরুণা বেগম ইভানের মা, যিনি একজন গৃহিণী, এবং তার বাবা রাশেদ চৌধুরী একজন ব্যবসায়ী। শহরে তার বাবার অনেক সুনাম রয়েছে, কারণ তিনি একজন ভালো মানুষ। অরুণা বেগমের বন্ধু নাম রাশিদা বেগম, যার স্বামী একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, যার ফলে বাধ্য হয়ে উনি চৌধুরী বাড়িতে থাকেন। আর তার একটা ছোট 7 বছরের মেয়ে ছিল, যার নাম ইনায়া। ইনায়া নামটা মুখে নেওয়ার সময় ইভানের ঘৃণা হয়, তবুও সে অতীতের ঘটনা মনে করতে থাকে। ইনায়া তখন খুব ছোট, মাত্র 7 বছর বয়স, আর ইভানের তখন 15 বছর বয়স। ইভান ছোটবেলা থেকে পড়াশোনায় খুব ভালো, যার জন্য বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা তার ছিল। ইনায়া খুব ছোটবেলা থেকে খুব দুষ্ট প্রকৃতির মেয়ে, তবে ইভান খুব শান্ত। ইভান নিজের রুমে অন্য কারো প্রবেশ পছন্দ করত না, কিন্তু ইনায়া সবসময় এসে তার ঘরের সব জিনিস এলোমেলো করে দিত, যার জন্য ইভান কখনো ইনায়াকে পছন্দ করে নাই, বরং সব সময় তাকে বকা দিত। আর ইনায়াদের এই বাড়িতে থাকা ইভান পছন্দ করে নাই, সে সব সময় ওকে কাজের লোকের মতো দেখে। একদিন যখন ইভান রুমে বসে পড়াশোনা করছিল, তখন ইনায়া ওর রুমে আসে। ইনায়া বলে, ইভান ভাইয়া, তুমি কি করছো? পড়াশোনা করছি, কোনো তুমি দেখতে পাও না? ইনায়া, যাও এখান থেকে, একদম বিরক্ত করবে না আমাকে। ইনায়া কোনো কথা শুনে না, বরং ইভানের রুমে এসে তার বিভিন্ন জিনিসে হাত দিকে থাকে, ইভানকে বিরক্ত করতে থাকে। ইভানের রাগ উঠে যায়, সে একটা থাপ্পড় দেয় ইনায়ার গালে। বাচ্চা মেয়েটার গালে থাপ্পড়ের দাগ বসে যায়, সে কান্না করতে থাকে, যা শুনে অরুণা বেগম রুমে আসে আর বলে, ইনায়া কি হয়েছে, তুমি কান্না কোনো করছো? ইভান ভাইয়া আমাকে থাপ্পড় মেরেছে মামনি। ইভান, তুমি কোনো ইনায়ারে থাপ্পড় দিয়েছ? একটা ছোট বাচ্চাকে কি কেউ মারে? দেখো আম্মু, আমার কোনো দোষ নাই, ও আমার রুমে এসে আমাকে বিরক্ত করছে, যার জন্য থাপ্পড় দিয়েছি। ইভান, তাই বলে কি তুমি ওকে থাপ্পড় দিবে? ও না তোমার খালার মেয়ে? ও কোনো খালার মেয়ে না আমার, ও এই বাড়ির কাজের লোক। ওর সাহস কি করে হয় বাড়ির চাকর হয়ে মালিকের রুমে এসে জিনিসপত্র ছুঁয়ে গিতে?
ইভানের কথা শুনে ওর মা একটা থাপ্পড় দেয় ওর গালে। এরপর রাগী কণ্ঠে বলে, ইনায়া আমাদের বাড়ির কাজের লোকের মেয়ে না, বরং ও আমার বন্ধু রাশিদার মেয়ে। উনি একটু সমস্যায় পড়ে এই বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, তাই বলে কি তুমি কাজের লোক বলবে ওনাকে? অরুণা বেগম কথাটা বলে ইনায়াকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। কিন্তু ইভান সেই দিন মায়ের হাতে থাপ্পড় খাওয়ার ঘটনা কখনো ভুলে নাই, বরং এরপর থেকে সে ইনায়াকে আরও বেশি করে ঘৃণা করে, ওর সাথে কখনো কথা বলে নাই আর সবসময় ইনায়াকে নিজের বাড়ির কাজের লোকের মতো করে দেখেছে। কয়েকদিন ধরে রাশিদা বেগমের শরীরের অবস্থা ভালো না। ডক্টর দেখিয়ে জানা যায় ওনার শরীরে জটিল অসুখ হয়েছে, উনি আর বেশিদিন বাঁচতে পারবেন না। যেটা শুনে ইনায়া অনেক বেশি কান্না করে। রাশিদা বেগম নিজের মেয়ের জন্য চিন্তিত থাকে। উনি মারা গেলে তার মেয়ের কি হবে সেটা নিয়ে তখন অরুণা চৌধুরী পাকে কথা দেয় ইনায়ার খেয়াল রাখবেন উনি। ৩ মাস পর রাশিদা বেগম মারা যায়। ইনায়া অনেক কান্না করে মায়ের মৃত্যুতে। যদিও তখন ইভানের ওর উপর মায়া হয়েছে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি ঘৃণায় পরিণত হয়। ইনায়ার মা মারা যাওয়ার পর ওর মামা এসে ওকে নিয়ে যেতে চায়, কিন্তু অরুণা বেগম ওনাকে নিষেধ করে দেয়। অরুণা বেগম বলে, দেখুন, আমি রাশিদাকে কথা দিয়েছি, ইনায়ার সকল ধরনের দায়িত্ব আমার থাকবে, সো আপনি চলে যান, ইনায়া এই বাড়িতে থাকবে। ইনায়া এই বাড়িতে কি পরিচয় নিয়ে থাকবে? বাড়ির কাজের লোক হিসাবে? ভবিষ্যতে ওর কি কখনো বিয়ে হবে যখন সবাই জানবে ও এই বাড়ির কাজের লোক? ইনায়া আমার বাড়ির কাজের লোক না, ও আমার মেয়ে হয়ে থাকবে আর ওর বিয়ের সম্পূর্ণ দায়িত্ব আমার হবে। দেখুন, আপনার কথা কি করে বিশ্বাস করব আমি? ইনায়া আমার সাথে থাকবে, দরকার হলে আমি আইনের সাহায্য নিয়ে ওকে এখান থেকে নিয়ে যাব। অরুণা বেগম কি করবে সেটা বুঝতে পারে না, নিজের ওয়াদা তাকে রাখতে হবে। আর ওই মামা খুব লোভী ব্যক্তি, শুধু রাশিদা বেগমের বাবার বাড়ির সম্পত্তির জন্য নিজের কাছে রাখতে চায় ইনায়াকে। অরুণা বেগম কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে ইভানের সাথে ছোট ৭ বছরের ইনায়ার বিয়ে দেয়, কিন্তু ইভান সেই বিয়ে মেনে নিতে রাজি হয় না। ইভান বলে, মা, তুমি বলেছিলে বিয়ে করতে, আমি করেছি, কিন্তু এই কাজের মেয়েকে কখনো নিজের বউ হিসাবে মেনে নিব না আমি। ইভান, ইনায়াকে তুমি এখন বউ হিসাবে মেনে নিতে বলছি না, ও বড় হোক, পড়াশোনা শেষ করুক, এরপর তোমাদের আবার বিয়ে হবে। এইটা শুধু একটা পরিচয় ইভান, আর বেশি কিছু না। কিন্তু আমার জন্য এই মেয়ের সাথে একদিনও থাকা সম্ভব না, ঘৃণা করি এই মেয়েকে আমি, ফকিরনি মেয়ে একটা। ইভানের আচরণ ইনায়ার উপর খারাপ হতে থাকে, সবসময় ওর বাচ্চা মেয়েটার সাথে খারাপ আচরণ করত। ওরা এক রুমে থাকত না, তবুও ইভান ইনায়াকে থাপ্পড় মারত, ওর শরীরে চা ঢেলে দিত, যার কারণে অরুণা বেগম বাধ্য হয়ে ইভানকে বিদেশে ওর খালার বাসায় পাঠিয়ে দেয়। আজকে ১৫ বছর পর আবার ইভান দেশে ফিরছে, কারণ কয়েকদিন পর ইনায়ার বিয়ে, তাই ইভান আর ইনায়ার ডিভোর্স হবে। যদিও বিয়েটা আইনি বৈধতা নাই, তবুও মৌখিক ডিভোর্স হলেও দরকার।
ইভান নিজের অতীতের সব কথা মনে করে, তবে তার জীবনে সবসময় ইনায়া নামটা ঘৃণিত থাকবে। এই মেয়েকে সে সবসময় ঘৃণা করে এসেছে আর ভবিষ্যতেও করবে। তবে ইভান ভাবে সেই ছোট মেয়েটা হয়তো এখন অনেক বড় হয়ে গেছে। ইভান বলে, নিশ্চয়ই সেই বাচ্চা দুষ্টু মেয়েটা এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় ২২ বছরের যুবতী কন্যা। ছোটবেলা খুব সুন্দর বর্ণের অধিকারী ছিল মেয়েটা, তবে এখন মনে হয় বাড়ির কাজ করতে করতে কালো হয়ে গেছে। বাড়ির কাজের লোক হবে নিশ্চয়ই, যে বাড়ির সব কাজ করবে। ইভান আর বেশি ভাবে না, বরং গাড়ির জানালা দিয়ে বাহিরের দিকে তাকিয়ে দেখে। সেখানে বড় একটা বোর্ডে একটা কোম্পানির নাম দেওয়া আছে, যেখানে নিচে কোম্পানির মালিক ইনায়া দেওয়া। ইভান সেটা দেখে একটু অবাক লাগে, তবে পৃথিবীতে কত মানুষের নাম ইনায়া আছে সেটা ভাবে। ইভান বলে, দূর, এত বড় কোম্পানির মালিকের নামও ইনায়া হতে হবে, জানি না মানুষের এই নাম কোনো এত পছন্দ। তবে এই মেয়ে অল্প বয়সে কি সুন্দর বিজনেস ওমেন হয়ে গেছে। আর সেই বাচ্চা মেয়েটা মনে হয় এখনও বাড়ির কাজ করে যাচ্ছে, পড়াশোনা হয়তো ভালো করে করে নাই। চৌধুরী বাড়িতে আজ বিশাল আয়োজন করা হয়েছে। ৭ বছর পর ইভান বিদেশ থেকে ফিরে আসছে। অরুণা বেগম রান্নাঘরে গিয়ে সব রকমের খাবার রান্না করে, ইভান যা খেতে পছন্দ করে সব। ইভান বিদেশে যাওয়ার পরে পরিবারের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখে নাই। মায়ের সাথে কথা বলা অনেক দূরের বিষয়, ওনার ফেসও কখনো দেখার ইচ্ছা করে নাই তার। বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায় একটা গাড়ি। ড্রাইভার গাড়ি থেকে বের হয়ে পিছনের দরজা খুলে দেয়। ইভান নিজেদের অতীতের ঘটে যাওয়া স্মৃতি থেকে বের হয়ে আসে, এরপর বাড়ির দিকে তাকিয়ে দেখে। আজ এত বছর পর নিজের বাড়িকে দেখছে, যদিও সময়ের পরিবর্তনে এখন অনেক পরিবর্তন হয়েছে চৌধুরী বাড়ির। তবে আগের যে রাজকীয় বিষয় বা আভিজাত্য ছিল সেটা কখনো বাড়ির সৌন্দর্য মাধ্যমে ফুটে ওঠে। ইভান বাড়ির গেট দিয়ে ভিতরে প্রবেশ করে। সেখানে তার পরিবারের প্রত্যেকটা সদস্য তার জন্য অপেক্ষা করে আছে। ইভান বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তার ওপর কেউ হাজার হাজার ফুল ছিটিয়ে দেয়। ইভান সামনে তাকিয়ে দেখে তার ছোট বোন নাতাশা দাঁড়িয়ে আছে। সেটা দেখে ইভান হাসে। নাতাশা এক দৌড়ে তার ভাইকে জড়িয়ে ধরে আর বলে, ভাইয়া তুমি এসে পড়েছ? জানো তোমাকে অনেক মিস করেছি আমি। তুমি এতদিন কোনো বাড়িতে ফিরে আসো নাই ভাইয়া। নাতাশার কথা শুনে ইভান হাসে। সে যখন বিদেশে চলে যায় তখন নাতাশা খুব ছোট ছিল, তবে ছোটবেলা থেকে তার বোন বড্ড অভিমানী, তবে ইভানকে সে অনেক ভালোবাসে। ইভানও তার ছোট বোনকে জড়িয়ে ধরে বলে, তোর ইভান ভাইও তোকে অনেক মিস করেছে আর বিদেশ থেকে তার ছোট বোনের জন্য অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছে। I really miss you বোন। ইভান আর নাতাশার খুনসুদির মধ্যে তার বাবা এগিয়ে আসে তার কাছে। নিজের ছেলেকে এত বছর পর দেখে শক্ত করে জড়িয়ে ধরে তাকে। ছেলের সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করছে মিলন সাহেব, কিন্তু ছেলের জেদের কাছে হার মানতে হয়েছে তাকে। তবে আজ ১৫ বছর পর ছেলেকে দেখে আবেগ সামলে রাখতে পারে নাই।
তবে সকলের মধ্যে একজন বাড়ির কোনায় দাঁড়িয়ে দূর থেকে ইভানকে দেখে যাচ্ছে। সে হল অরুণা বেগম। ওনার সাহস হচ্ছে না ইভানের সাথে কথা বলার। ১৫ বছর যেই ছেলেকে দেখার জন্য সে অপেক্ষা করছে, কান্না করছে, কথা বলার জন্য হাজারবার ফোন করেছে, আজ সেই ছেলে যখন তার সামনে এসেছে তখন সব কথা যেন হারিয়ে গেছে মনের মধ্যে। মনের মধ্যে ভয় জন্ম নিয়েছে তার। ইভান সবার সাথে কথা বলে বাড়ির ভিতরে ঢোকে। তার চোখ যায় এক জায়গায়, শান্ত হয়ে দাঁড়িয়ে থাকা মহিলার দিকে। ইভান এগিয়ে যায় তার কাছে, সামনে গিয়ে একটু ঝুঁকে পায়ে হাত দিয়ে সালাম করে। কেমন আছো আম্মু? বিদেশ থেকে এতদিন পরে ফিরে এসেছি, নিশ্চয় খুশি হও নাই? তবে কি করব, যেহেতু এই দেশও জন্ম, তাই কোনো না কোনো দিন ফিরে তো আসতে হবে। অরুণা বেগম বুঝতে পারে তার ছেলের রাগ এখনও এক বিন্দুও কমে নাই, বরং সেটা সময়ের সাথে দ্বিগুণ বেড়ে গেছে। অরুণা বেগম নিজের আবেগ নিয়ন্ত্রণ করে শান্ত গলায় বলে, এখানে খুশি না হওয়ার কি আছে ইভান? তুমি এই বাড়ির ছেলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরে এসেছ, এখানে খারাপ কি? আর আমি তোমার মা, ছেলে এত বছর পর ফিরে এসেছে, সেটা দেখে অবশ্যই খুশি হওয়ার কথা আমার। হুম, সেটা ঠিক, তবে তোমার আচরণ দেখে মনে হচ্ছে না। আচ্ছা বাদ দাও, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, টায়ার্ড আমি, তাই রুমে যাচ্ছি। ইভান অরুণা বেগমের দিকে আর না তাকিয়ে নিজের রুমের উদ্দেশ্যে রওনা দেয়। অরুণা বেগম নিজের চোখের পানি আর ধরে রাখতে পারে না। মিলন সাহেব এগিয়ে আসে আর বলে, অরুণা, যার জন্য সারা রাত জেগে রান্না করলে তার সাথে একবার ভালো করে কথাও বললে না। নিজের ভালোবাসা কতদিন লুকিয়ে রাখবে ইভানের থেকে? ইভান আমার ছেলে মিলন, ওর চোখ দেখে বুঝতে পারি ওর মনের মধ্যে কি চলছে। ছোটবেলার কোনো ঘটনা ও এখনও ভুলতে পারে নাই, তাই আমার ভালোবাসার কোনো মূল্য ওর কাছে বর্তমানে নাই। অরুণা বেগম কথাটা বলে দীর্ঘশ্বাস ফেলে। এরপর নাতাশাকে বলে, ইনায়া কোথায় নাতাশা? ও কি বাড়িতে এখন? নাতাশা হেসে বলে, আম্মু তুমি যে কি বলো, ইনায়া কি এই সময় কখনো বাড়িতে থাকে? দেখো গিয়ে অফিসে কোনো জরুরি বিষয়ের মিটিং করছে অথবা কোনো বিজনেস কোনো কাজ করছে। অরুণা বেগম কথাটা শুনে হাসে। পাশ থেকে মিলন সাহেব বলে ওঠে, আজকে নতুন একটা কাজ শুরু হবে, কিন্তু কতজন গুন্ডা কাজ হতে দিচ্ছে না। মনে হয় তোমার মেয়ে এখন তাদের পিটাতে গিয়েছে। তুমি ভালো করে জানো অরুণা, তোমার মেয়ে লস একদম পছন্দ করে না। হুম, সেটা আর বলতে, আজকে যে সেই লোককে কে বাঁচাবে। অন্যদিকে একজন লোক তার সাথে বেশ অনেক গুন্ডা নিয়ে একটা বিল্ডিংয়ের মধ্যে অবস্থান করছে। দড়ি দিয়ে বেশ কয়েকজন শ্রমিককে বেঁধে রাখা হয়েছে। গুন্ডাদের মধ্যে যে মেইন লিডার, উনি বলেন, এই লিটনের না কথা পরে, ও এই জায়গায় কি করে বিল্ডিং ঘরে উঠতে পারে? তোদের মালিকের এত বড় সাহস যে এই লিটন আদেশ না মেনে কাজ শুরু করে। আজকে তোরা বুঝতে পারবি এই লিটন কি জিনিস। যদি কারো সাহস থাকে তাহলে আমাকে আটকে দেখা। লিটনের কথাটা শেষ হওয়ার আগে পিছন থেকে একজন শ্রমিক সামনে এগিয়ে আসে, যার মুখ দেখা যাচ্ছে না। সে এসে বলে, কি হয়েছে লিটন সাহেব, কোনো সমস্যা? শুধু শুধু আমাদের সাথে কোনো আটকে রেখেছেন, দয়া করে ছেড়ে দেন।
শোন, তোদের কোম্পানির মালিক আমার কথা অমান্য করে এই বিল্ডিং তৈরি করেছে, যার শাস্তি তাকে পেতে হবে। যা, তোদের এমডিকে খবর দে, ও এসে বাঁচিয়ে নিয়ে যাক তোদের। এই কোম্পানির এমডি আমি, কি সমস্যা তোর? হঠাৎ করে একটা মেয়ের কণ্ঠ শুনে লিটন পিছনে ফিরে তাকিয়ে দেখে সেই শ্রমিক নিজের পরনের জামা খোলে, এরপর নিজের মাথা থেকে মুখোশ খোলে। সেখানে শ্রমিকের ছদ্মবেশে একটা মেয়ে ছিল, পরতে তার ফর্মাল ড্রেস। সেই মেয়ে এগিয়ে আসে লিটনের দিকে। লিটন বলে, কে তুমি? আমি ইনায়া, এই কোম্পানির MD. So Mister Liton, nice to meet you. Liton কথাটা শুনে তার পাশে থাকা লোকদের ইশারা করে ইনায়াকে মারার জন্য। তবে ইনায়া বলে ওঠে, আচ্ছা, এখানে কি কোনো বাংলা সিনেমার শুটিং চলছে যে নায়িকা এসেছে সেই জন্য সবাই তাকে মারতে যাচ্ছে? আর মিস্টার লিটন, এই ইনায়াকে মারার আগে একবার পিছনের দিকে তাকিয়ে দেখে নেন, দেখা যাবে আপনার মারার ইচ্ছার থেকে মরার ভয় বেশি থাকবে। ইনায়া কথাটা বলে পিছনের দিকে দেখিয়ে দেয়। লিটন তার সামনের দিকে তাকিয়ে ঢুক গিলে, কারণ ইনায়ার পিছনে অসংখ্য বডিগার্ড দাঁড়িয়ে আছে, যার সামনে তার লোকেদের সংখ্যা অনেক কম। হঠাৎ করে লিটনের মাথায় কেউ একজন রড দিয়ে জোরে বাড়ি মারে, যার ফলে সে মাটিতে পড়ে যায়। ইনায়া নিজের হাতে থাকা রডের মধ্যে থেকে গড়িয়ে পড়া রক্ত দেখে হাসতে থাকে। এরপর নিচু হয়ে লিটনের কাছে ঝুঁকে বলে, এই ইনায়ার সাথে শত্রুতা করার অপর নাম হল মৃত্যু। এই শহরে শুধু আমার রাজত্ব চলবে, অন্য কারোর না কখনো সম্ভব না। লিটন সাহেবের মাথা থেকে অতিরিক্ত রক্ত বের হচ্ছে। সে বলে, তোকে আমি দেখে নিব, তোর মতো এই রকম গুন্ডা মেয়ে আমি ১০০ জন্ম দিতে পারি, তোকে আমি খুন করে ফেলব ইনায়া। আমার বাপে আমার মতো কাউকে জন্ম দিতে পারে নাই, তুই কি করে দিবি? আর তোর সাথে আমার আর কখনো দেখা হবে না, কারণ পৃথিবী থেকে চিরবিদায় নেওয়ার সময় তোর হয়ে গেছে। গুড বাই লিটন গুন্ডা। ইনায়া কথাটা বলে রড দিয়ে আর একটা আঘাত করে ওর মাথায়, যার ফলে ওর মৃত্যু হয়। তবে ওর সাথে থাকা গুন্ডারা ভয়ার্ত চোখ নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের শরীরে কাঁপছে, কারণ জীবনে কোনো মেয়েকে তারা এত সাইকো হতে দেখে নাই। ইনায়া তার হাতে রড ফেলে দিয়ে ওদের দিকে তাকিয়ে একটা হাসি দেয় আর বলে, আচ্ছা, এখানে কি কিছু হয়েছে? আপনারা কি জানেন এই লিটন সাহেব কি করে মারা গেল? শ্রমিকদের কাজ করার সময় হঠাৎ করে একটা রড এসে পড়ে লিটন সাহেবের মাথায়, যার কারণে উনি মারা যান। ভেরি গুড, এই কথাটা যেন মাথায় থাকে, না হলে ভুলে যাওয়ার জন্য ভবিষ্যতে হয়তো মাথায় থাকবে না। ইনায়া কথাটা বলে শ্রমিকদের সকলের হাতের বাঁধন খুলে দেয়, এরপর তাদের কাজ করার আদেশ দেয়। প্রায় ২ ঘণ্টা পর অরুণা বেগম আর মিলন সাহেব বসে আছে সোফায়। ঠিক তখন দরজা দিয়ে প্রবেশ করে ইনায়া। সে এক মিষ্টি হাসি উপহার দিয়ে যখন অরুণা বেগমকে জড়িয়ে ধরতে যাবে, তখন অরুণা বেগম বলে, এই ইনায়া, কোনো জড়িয়ে ধরা চলবে না, আর আমি কারো মামনি না, সো দূরে সরে যা। ইনায়া বুঝতে পারে তার মামনি রাগ করেছে। সে হেসে জোর করে জড়িয়ে ধরে অরুণা বেগমকে। এরপর বাচ্চাদের মতো কিউট ফ্রেস করে বলে, আরে সরি মামনি, আজকে বাড়িতে ফিরে আসতে দেরি হয়ে গেছে, কি করব, অফিসের অনেক জরুরি কাজ ছিল, যার জন্য তোমার ফোন ধরতে পারি নাই।
সবাই শুধু তাদের কাজ নিয়ে বিজি থাকে, আমার কথা কি কারোর মনে থাকে? কতবার বলেছি যতই কাজ থাকুক আমার ফোন রিসিভ করতে। তোর সাথে কথা না বলতে পারলে আমার কত কষ্ট হয়, কেউ আমাকে ভালোবাসে না, কেউ না। ইনায়া তার হাত থেকে একগুচ্ছ গোলাপ নিয়ে এসে তার মামনির সামনে ধরে আর বলে, বিশ্বাস করো মামনি, আমার কোনো দোষ নাই, সত্যি অনেক বিজি ছিলাম, তবে ভবিষ্যতে আর কখনো এমন হবে না, প্রমিস করছি। এখন আমার মামনি এই গোলাপের জন্য হলেও তার ইনায়াকে মাফ করে দেখ। অরুণা বেগম হেসে ইনায়াকে জড়িয়ে ধরে, আর ইনায়া খুব ভালো করে জানে তার মামনির রাগ কি করে কমাতে হয়। তবে সব দেখে পাশে থাকা মিলন সাহেব বলে, কি দারুণ দৃশ্য, মামনির জন্য গোলাপ ফুল নিয়ে এসেছে একজন, কিন্তু তার ভালো বাবার জন্য কিছু আনে নাই কেউ। সত্যি এই বুড়োকে কেউ ভালোবাসে না। আরে ভালো বাবা, তুমি আমার যা, তোমার কথা সব সময় আমার মনে থাকে। এই দেখো তোমার জন্য উপহার নিয়ে এসেছি, তোমার পছন্দের মিষ্টি। সত্যি? কিন্তু এইটা কি ঘুষ দেওয়া হলো? একদম না, আমার মিষ্টি ভালো বাবার জন্য মিষ্টি নিয়ে এসেছি। I love you ভালো বাবা। ইনায়া সবার সাথে কথা বলে নিজের রুমে চলে যায়। অরুণা বেগম সেটা দেখে হাসে, তবে তার মনে এক ভয় কাজ করছে। ইভান যদি ইনায়াকে দেখে তাহলে কি করবে, আর ইনায়ার রিয়াকশন কেমন হবে? অরুণা বেগম ইভান বা ইনায়া কাউকে নিজের জীবন থেকে দূরে করতে পারবে না। রাত, ইভান যখন ছাদে যায় তখন হঠাৎ করে তার চোখ যায় ছাদের এক পাশে দাঁড়িয়ে থাকা এক রমণীর দিকে। পিছন দিকে ফিরে সে দাঁড়িয়ে আছে, তার সুন্দর রেশমি চুল হালকা বাতাসে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনো পরী দাঁড়িয়ে আছে সেখানে। ইভানের মনে বড্ড ইচ্ছা হয় সেই মানুষরূপী পরিকর দেখতে। ইভান কাছে যায়, পিছন থেকে তার কাঁধে হাত রাখে। হঠাৎ করে ইনায়ার কাঁধে কেউ হাত রাখার কারণে সে চমকে পিছনে ফিরে তাকায়। তবে ইনায়া ছাদের বেশ নিকটে দাঁড়িয়ে থাকে। তবে হঠাৎ করে তার শরীরে টাচ করার ফলে সে একদম পিছনে চলে যায়, যার ফলে সে পড়ে যেতে লাগে। তার আগে এক পুরুষ তার সমস্ত শক্তি দিয়ে তার হাত ধরে ফেলে। ইনায়া ভয়ে চোখ বন্ধ করে ফেলে। চোখ খুলে দেখে সামনে এক সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে, যাকে এই বাড়িতে আগে দেখে নাই সে। ইনায়া বলে, আপনি কে? ইভান এখনও ইনায়ার হাত ধরে আছে, তবে সে সামনে দাঁড়িয়ে থাকা নারীর রূপে মোহে হারিয়ে গেছে। ইভানের বড্ড জানতে ইচ্ছা হচ্ছে এই মেয়ে পরী না নারী। ইভান বলে, তুমি কে পরী? পরী কথাটা শুনে ইনায়া অবাক হয়, এত রাতে কোথা থেকে পরী আসবে? সে কিছু বলতে যাবে, এর আগে ছাদে নাতাশা এসে ডাক দেয় ইনায়াকে। নাতাশা বলে, ইনায়া।